স্টাডি করে করে তারা বলতেছেন তেষট্টিটা বছর, কত বছর? জোরে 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 কত বছর? আমার নবী আপনার নবী দিলেন। এই সিক্সটি থ্রি ইয়ার্স এর মধ্যে আমার আপনার নবী তামাম জিন্দেগির মধ্যে একটাও মিথ্যা কথা বলে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বুজুর্গ দোস্ত, সেই আল্লাহ কোরআন থেকে, সেই নবীর চরিত্র মাধুর্য থেকে দুনিয়াতে আমরা কিছু নিতে হবে। ওই কথাগুলি দুনিয়াতে আমার আল্লাহ জানায়া দেয় বলে পৃথিবীর মানুষ রে, নবী এবং কোরআনকে যখন ছেড়ে দিবা, দেড় হাজার বছর আগে আমার নবী হুজ্জাত মুবিন বিদায় হজের ভাষণে nobiji বলেছিলেন কি জানেন? তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা ফি কিতাবিল্লাহি ওয়া সুন্নাতি নবিয়িহি। ও আমার উম্মতেরা, দুটো জিনিস আমি তোমাদের কাছে ছেড়ে চলে যাইতেছি যতদিন পর্যন্ত বিশ্বের মাটিতে, এক নম্বর ফি কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, দুই নম্বর ওয়া সুন্নাতু নবিয়িহি, আমি নবীর সুন্নাতের যতদিন পর্যন্ত তোমরা ধরে রাখতে পারবে, আমি বলে দিলাম পৃথিবীর কোনো মাইকালাল এমন জন্ম হবে না, হবে না মাটিতে তোমাদের রক্ত মাংস নিয়ে। আজকের থেকে দেড় হাজার বছর আগে আমার nobiji কে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার প্ল্যান এস্টিমেট মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু লাহাব, আবু সুফিয়ান, বিবি হেন্দা, এরা দুনিয়ার মাটিতে, মক্কার মাটিতে আমার নবীর বিরুদ্ধেও ষড়যন্ত্র করেছিল। ঠিক কিনা বাবা জোরে বলুন আপনারা। ও ভাই, আল্লাহর নবীর বিরুদ্ধে তাহারা ষড়যন্ত্র করলো কি? এই দুনিয়ার জমিন থেকে আউইয়াকুতুলুকা, আমার nobiji কে পৃথিবীর মাটির থেকে কতল করে ফেলবে। আল্লাহর nobiji কে কতল করে ফেলবে। আল্লাহ কি বসে থাকবে? বলুন বলুন, বসে থাকবে? না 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 না, আমার আল্লাহ পাক কিন্তু বসে থাকবে না। আল্লাহ বলে ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, হে নবী, কাফের বেঈমানেরা যত ষড়যন্ত্র করতেছে, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আমি আল্লাহ আছি দুনিয়ার সবচাইতে উত্তম ষড়যন্ত্র কারণেওয়ালা। বুজুর্গ দোস্ত, কথাই কথা মনে পড়ে যায়, একটু বলবো, অসুবিধা হচ্ছে আপনাদের? খারাপ লাগতেছে? কথাই কথা বলে চলে আসে। এই পৃথিবীর মাটিতে যখন nobiji কে কতল করার জন্য এস্টিমেট হাতের মধ্যে নিয়ে নিয়েছিলেন, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার, দশবার, বিশ বার, তিরিশ বার নয়, নয় মাম বিরাশি বার। কতবার? এইটটি টু, বিরাশি বার আল্লাহর নবীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য মক্কার কাফির বেঈমানের এস্টিমেট হাতের মধ্যে নিয়েছিল। আর প্রত্যেকবারই আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কাফির বেঈমানদের ষড়যন্ত্র থেকে আমার nobiji কে, আপনার nobiji কে আমার আল্লাহ বাঁচিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই কষ্ট হচ্ছে আপনাদের নাকি?
আপনাদের নাকি
এই কাকু চলে গেল, ভাই চলে গেল, আমার তো মানে লোক উঠাউঠি করলে আমার অনেক কষ্ট হয়।
কষ্ট হয়?
নবীজির ভালোবাসা অন্তরের মধ্যে আছে তো বাবা?
আছে তো বাবা,
নবীজির অন্তরের মধ্যে নবীর ভালোবাসা আছে তো বাপজি?
আছে তো বাপজি?
কথা বলুন, আল্লাহর নবীকে যদি ভালো না বাসুন এই দুনিয়া আখিরাত দুইটাই বরবাদ হয়ে যাবে, মনে রাখবেন।
মনে রাখবেন,
নবীর ভালোবাসা কিন্তু অন্তরের মধ্যে যাদের আছে, আমি তাদের খিদমতে কথা।
আমি
এই তো কোথায় কোথায় বাথরুমে একজন যাক, তিন চারজন একসাথে গেলে হয়। কিছু মানুষ আছে বিড়ি বিড়ি টানার অভ্যাস আছে, আছে না ভাই? আমাদের assam রাজ্যে ধুবড়ি একটা জেলা আছে, আমি বক্তব্য করছি, মাঝখানে এক মুরব্বী দাঁড়িয়ে গেছে। মুরব্বী বুঝেন তো? মুরব্বী দাঁড়িয়ে বলে হুজুর তিন নাম্বার যাবো। কোন নাম্বার? আমি বলছি কাকু এক নাম্বার প্রস্রাব করা, দুই নাম্বার ইলেকট্রিকে যাওয়া, তিন নাম্বার তো বুঝলাম না। হুজুর বুঝেননি? বলে না, আবার বিড়ি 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 বিড়ি। বলে বিড়ি মানে? বলে হুজুর যেভাবে বক্তব্য করতেছেন আমি তো উঠতে মন চাইতেছে না, কিন্তু আমি আর পারছি না। বলে কেন? বলে শুধু বাইরে যাব, দুটো টান দিয়ে চলে আসবো। আমি বললাম কাকু বাইরে যাবেন যান, তবে তিন আঙ্গুল বিড়ি খাবেন খান, তিন আঙ্গুল কেন? আঙ্গুল বুঝেন তো, তিন নখ কেন? বলে হুজুর দু দু আঙ্গুল দিয়ে বিড়ি টানতে হয়, মাঝে মধ্যে বিড়ির পাশার মধ্যে এক আঙ্গুল দিয়ে মারতে হয়। তিন আঙ্গুল ব্যবহার হবে বিধাই আমি আপনাকে তিন আঙ্গুল দেখালাম। আপনার সঙ্গে কি মিথ্যা বলা যায়? আমাকে পাম দেয়। তো কোন আল্লাহর ওলি এরকম থাকতে পারেন যাদের বিড়ি খাওয়ার আদত থাকতে পারে, পারে না কি কাকু? আছে না এরকম কিছু মানুষ? অবশ্যই খায়, তাদেরকে বিবি যে কেন বিছনায় থাকতে দেয় আমি বুঝি না। ও মায়েরা, ভাবিরা, যারা বিড়ি খায় তাদেরকে অন্তত দুই চার দিন পাঁচ দিন বিছনায় শুতে দিবেন না। আপনা আপনি বিড়ি খাওয়া ছেড়ে দেন। বিড়ি খাইলে রহমতের ফেরেশতা আপনার ধারে থাকবে না, আপনার কাছে থাকবে না, চলে যাবে। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ কবুল। আল্লাহ কবুল। এগুলোর থেকে আপনার নিজেকে বাঁচতে হবে। কষ্ট হচ্ছে কি আপনাদের? নবীজির ভালোবাসা অন্তরের মধ্যে আমাদের আছে তো ইনশাআল্লাহ বাবাজি। এই দুনিয়ার জমিন থেকে আমার নবীজিকে বিদায় করে দেওয়ার প্ল্যান এস্টিমেট হলো আজকের থেকে বিয়াল্লিশ বছর আগে। কত বছর বললাম বাবা? বিয়াল্লিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালে ভারতবর্ষের বিশ কোটি মুসলমানদের কলিজা যেটা ছিলেন বাবরি মসজিদ ছিলেন কি ছিলেন না ভাইজান বলুন? ওই বাবরি মসজিদের মধ্যে বলবীর সিং নামে আল্লাহর একজন বান্দা বলবীর সিং বাবরি মসজিদের উপরে উঠে প্রস্রাব করে সর্বপ্রথম হাতুড়ি দিয়ে কুড়াল দিয়ে বাবরি মসজিদের মধ্যে আঘাত করে দিয়ে বিশ কোটি ভারতের মুসলমানদের কলিজার পানি শুকায়া দিয়েছিলেন। আপনারা জানেন এই কথা, আমি কিন্তু আর এর চাইতে বেশি বলবো না। এই ধারণা দুনিয়ার জমিনের মধ্যে প্রায় মুসলমানদের উপরে চাপিয়ে দেওয়া হয়। কেন হয়? এই দুনিয়াতে মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র, এটা কিন্তু আজকের নতুন কোনো বিষয় না। ওই দেড় হাজার বছর আগে থেকেই আল্লাহর নবীর জামানা থেকেই মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র হতো, আজকেও হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে। কিন্তু আমরা যে মুসলমান, আমরা কি দুনিয়ার জমিন থেকে শেষ হয়ে গেলাম? ভারতের ময়দান থেকে কি আমরা মুছে গেছি? না, এই ভারতের মাটিতে এখন চলতেছি, এখানে খাচ্ছি, এখানে কাজ করছি, মারা যাবো তো এই ভারতের মাটিতে কবরস্থ হব। আল্লাহর দরবারে এই ভারতবর্ষের মাটি থেকেই উঠবো। জোরে বলো, জোরে বলো।
এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবীর উম্মত মুসলমানেরা শুনুন, শুনুন, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, পৃথিবীর জমিনের মধ্যে ওগো আমার নবী গো, আও ইয়াকতুলুকা
আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ। কাফির বেঈমানেরা দুনিয়ার মাটিতে আপনাকে ওরা কত করতে চায়, কিন্তু আমি আল্লাহ পাকের ষড়যন্ত্র হলো আমি আল্লাহ পাক আপনাকে বাঁচাবো। চিৎকার করে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
এই দুনিয়ার জমিনের মধ্যে আমি ওয়াজ কুরুনি আপনাদেরকে বলে চলে যাই রে বাবারা, লম্বা চওড়া
সময় আমি আপনাদের খেদমত দেব না রে বাবা জানেরা, কষ্ট নেবেন না। আমি ওয়াজ কুরুনি যখন মদিনার জমিনের মধ্যে ঘোরাঘুরি করি গো, হজের মৌসুমে আল্লাহর নবীর রওজার পাশে যখন ঘুরি, মদিনা মসজিদে নববী থেকে যখন বেরিয়ে চলে যাবেন, ছয়ত্রিশ নাম্বার গেট দিয়ে বেরিয়ে চলে যাওয়ার লগে লগেই কিছু দূর সামনে গেলেই পৌনে তিন কিলোমিটার লম্বা উহুদ পাহাড়টা আজও বিদ্যমান। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই উহুদ পাহাড়ের মধ্যে আল্লাহর নবীকে বন্ধুগণ আমার ভাইয়েরা গো, আমার দয়াল নবীকে
কাফের বেঈমানেরা বেষ্টন করে ফেললেন, আমার নবীজির চতুর্দিকে দাঁড়ায়া গেল। ওই মক্কার কাফের বেঈমানেরা হাতের মধ্যে তীর নিয়ে, বল্লম নিয়ে, ধনুক নিয়ে দাঁড়ায়া গেলেন। আমার বান্ধবগণ, আমার ভাইয়েরা, আল্লাহর নবীর দিকে লক্ষ্য, ওই উহুদের ময়দানে কাফের বেঈমানদের যিনি লিডার, লিডার বোঝেন তো, যিনি নেতা, ইবনে কুমাইয়া নামে একজন বেঈমান আল্লাহর নবীকে ডাকে আর বলতেছেন, আয়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এখনই আমরা তোমার কতল করে ফেলবো, বলো তো তোমাদের তোমাকে এই মুহূর্তে আমাদের হাত থেকে বাঁচাইবে কে? ওগো পশ্চিম বাংলার মুসলমান মুরব্বী চাচা জানেরা, ওগো আমার আব্বু জানেরা গো, বুঝে থাকলে বলো, আমার নবীজিকে বাঁচানেওয়ালা মালিকের নাম কি?
দয়ার নবী মায়ার নবী আমার বলে দিলেন, ওরে ইবনে এই দুনিয়ার জমিনের মধ্যে আমি নবী যখন বিপদের মধ্যে পড়ে যাই গো,
আমি নবীজিকে বাঁচাই যিনি তার নাম হলো আমার আল্লাহ। একটু নবীর শানে দরুদ পড়ুন, সকলেই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে জোরে, মুহাব্বতের সহিত আমি অন্য কারণে পড়ছি। আল্লাহুম্মা ওয়া আলা আলি আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কষ্ট হচ্ছে বাবা আপনাদের?
এই দুনিয়ার জমিনের মধ্যে আমার নবী জানিয়ে দিলেন, বলেন ওগো আল্লাহর বান্দা ইবনে কুমাইয়া রে,
এই পৃথিবী
আমি নবী যখন বিপদের মধ্যে পড়ে যাই, আমাকে যিনি বাঁচাই তার নাম হলো আমার আল্লাহ।
আজকেও উহুদের ময়দানের মধ্যে আমি নবীজিকে বাঁচাইবে যিনি তার নাম হলো একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী আমার বলে দিলেন, কিন্তু ইবনে কুমাইয়ার শুনে যাও, শুনে যাও, আজকে যদি উহুদের ময়দানের পাদদেশে
আমি নবী যদি শহীদ হইয়া যাই, যদি তোমরা আমি নবীজিকে মারতে চাও, আমি নবীজিকে যদি কতল করতে চাও রে, এই পৃথিবীর জমিনের মধ্যে আমি নবীজির এক ফোঁটা রক্তের বিনিময় যদি কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমার উম্মতকে ক্ষমা করে দেয়, আমার উম্মতকে যদি মাফ করে দেয়, আমি নবী উম্মতের জন্য একবার নয় দুইবার নয় রে বাবারা, ওগো আমার মায়েরা খালারা ফুফুরা গো, আমার নবী বলতেছেন এক শতবার আমার উম্মতের জন্য শহীদ হইতেও রাজি আছি।
আরে বাবা জোরে বলুন সুবহানাল্লাহ। যেই মাত্র আমার নবী এই কথাটা বলে লাগাও। এই ইবনে কুমাইয়া অর্ডার দিয়ে দিল, বেঈমান কাফির বেঈমানেরা আমার নবীর চতুর্দিকে দাঁড়ায় নবীর দিকে যখন তীরগুলো
মারতে শুরু করে দিলেন রে মুসলমান ভাইরা, আল্লাহর নবীর সঙ্গে একজন মাত্র সাহাবা দাঁড়ায়া ছিলেন, যার নাম ছিল হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু তালহা নজর করে দেখে গো, একটা তীর যদি আমার নবীজির শরীরের মধ্যে যদি লেগে যায়, আমার নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। না না, আমি আবু তালহা পৃথিবীর মাটিতে বেঁচে থাকতে আল্লাহর নবীর শরীরের মধ্যে একটাও তীরের আঘাত লাগতে দেব না।
দয়ার নবী মায়ার নবী থেকে এরকম করে বুকের মধ্যে আনজায়া আনজায়া বুঝেন তো বাবারা, এরকম করে বুকের মধ্যে পাঞ্জা দিয়া ধরিয়া গুড়ান দিয়ে যেই দিকে দিকে তীরগুলো চলে আসতেছে বাবারা, নিজের পিঠটাকে নবীকে বাঁচানোর জন্য ওই তীরের সম্মুখে যখন তুলে ধরলেন আমার
বান্ধবগণ, আমার ভাইয়েরা, গস গস করে করে বৃষ্টির মতো তীরগুলো হযরত আবু তালহার পিঠের মধ্যে যখন লাগতে শুরু হয়ে গেল, কিতাবের মধ্যে লেখা হয় রে মুসলমান বাবারা, একটা নয়, দুইটা নয়, তিনটা নয় গো, কমপক্ষে আমার নবীজির শরীরের হযরত আবু তালহার শরীরের মধ্যে সত্তর থেকে আশিটা যুদ্ধের তীর আবু তালহার পিঠের মধ্যে ঢুকিয়া গেছে।
এই আল্লাহর বান্দা ইবনে কুমাইয়া এবার নজর করে দেখে যত তীরগুলো মুহাম্মদের দিকে মারা হইতেছে, একটা তীর তো আমার নবীজির শরীরের মধ্যে
লাগতে দেয় না।
ছিলেন রে মুসলমান বাবা জানে না, এই ইবনে কুমাইয়া বললাম এরকম করে হাতের মধ্যে নিয়ে গো
আমার নবীর দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যখন চলে যায়, দূর থেকে যখন আমার নবীর দিকে নজর করে গো, এমন করে যখন বললামটা ইবনে কুমাইয়া যখন ছুঁড়ে মারলেন, ছুঁড়ে মারা বুঝেন তো বাবা, যখন নবীর দিকে ঠেল নিক্ষেপ করে দিল, এই হযরত আবু তালহা দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছেন, বলে না, শরীরের মধ্যে সত্তর থেকে আশিটা তীর লেগে আছে। হযরত আবু তালহা নজর করে দেখে, এই বল্লমটা যদি আমার নবীজির শরীরের মধ্যে যদি লেগে যায়, আমার নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। না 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 না, আমি আবু তালহা পৃথিবীর মাটিতে বেঁচে থাকতে আল্লাহর নবীর শরীরের মধ্যে একটাও আঘাত লাগতে দেব না। আর একবার জোরে জোরে বলো মুসলমান, সুবহানাল্লাহ। একটু বক্সের সাউন্ড, বক্সের সাউন্ড হালকা বাড়ায় দাও।
দয়ার নবী মায়ার নবী দিকে এবার এরকম হাতের মধ্যে এরকম করে আন্দা দিয়ে ধরে আল্লাহ বুকের মধ্যে চাপা দিয়ে ধরে এমন করে ঘুরান দিয়ে যখন নিজের পিঠটাকে
ওই বল্লমের সর্বমুখে যখন তুলে ধরে রে বাবারা, হঠাৎ করে বল্লমটা যখন আবু তালহার শরীরের মধ্যে যখন লেগে গেল, হযরত আবু তালহা নজর করে দেখে গো, আর তো পৃথিবীর মাটিতে বেঁচে থাকা সম্ভব হচ্ছে না। ওগো আমার মুসলমান চাচা জানে না, ওগো আমার দরদের আব্বা জানে না, মুসলমানের নবী প্রেমিকেরা, আমার কথাটা মন দিয়ে দিল দিয়ে প্রাণ দিয়ে শুনে যাও না। রাতের বেলা আল্লাহর নবীকে বেষ্টন করে যখন বল্লমের সম্মুখে এরকম করে নিজের পিঠটাকে তুলে ধরেছেন, পিঠের মধ্যে যখন বল্লমটা লেগে গেল গো, আল্লাহর নবীর সম্মুখে আবু তালহা মাটির মধ্যে সেন্সলেস হয়ে অজ্ঞান হয়ে মাটির মধ্যে যখন লোলায়া পড়ে যাইতেছে, আমার নবী ডাকে আর বলে, ওরে আবু তালহা রে, বলো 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 কি হয়ে গেল, তাড়াতাড়ি করে বলো। কথা কি বোঝা যাইতেছে আমার বাবারা?
নবী আমার বলে, আবু তালহার কি হয়ে গেল বলো? আবু তালহা আল্লাহর নবীর সম্মুখে জবাব দিয়ে বলতেছেন, ইয়া
রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী গো, আজকে এই উহুদের ময়দানের মধ্যে
আপনি নবীজির জীবনটা বাঁচাইতে গিয়া
আমি আবু তালহার জীবনটা আল্লাহ ওয়াস্তে সদকা করে দিলাম। আরে ভাই জোরে বলুন নারায়ে তাকবীর।
নবীর সম্মুখে আবু তালহা বলেন নবী গো, আজকে এই উহুদের ময়দানের মধ্যে
আপনি নবীজির জীবনটা বাঁচাইতে গিয়া গো আমি আবু তালহার জীবনটা আল্লাহ ওয়াস্তে হাদিয়া করে দিলাম। আমার নবী ডাকে আর বলে, ওরে আবু তালহারে, যাও যাও যাও, দেখা হবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের জান্নাতের ভিতরে। চিৎকার করে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
এই বিনে কুমাইয়া এবার নজর করে দেখে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা গো, এই বল্লমের আঘাত তো আমার নবীজির শরীরের মধ্যে লাগে নাই রে বাবারা। এরকম করে তলোয়ারটা বের
করে, ও আমার মায়েরা, খালারা, ফুফুরা গো, কথাটা দিল দিয়ে মন দিয়ে প্রাণ দিয়ে শুনে যাও না গো রাতের বেলায় যাদের অন্তরের মধ্যে নবীর ভালোবাসা আছে আমি তাদেরকে বলে চলে যাইতেছি। ওগো আল্লাহর বান্দা, ওগো নবীর উম্মতেরা, মুসলমানেরা গো, ইবনে কুমাইয়া এরকম খাফ থেকে তলোয়ারটা বের করিয়া এমন জোরে করে আমার নবীর দিকে নজর করে নবীর মাথার মধ্যে আঘাত করে দিল রে বাবা। আমার নবীর মাথার মধ্যে এরকম লোহার টুপি পরিধান করা ছিল। লোহার টুপি বুঝেন তো, যুদ্ধের ময়দানে লোহার টুপি পরিধান করা ছিল। ইবনে কুমাইয়ার তলোয়ারের আঘাতে আমার নবীজির মাথার লোহার টুপিটা ভেঙ্গে গিয়া বড় বড় দুইটা লোহার আকড়া আমার নবীজির মাথার মধ্যে ঢুকিয়া গেল। চিৎকার করে জোরে বলুন নাউযুবিল্লাহ।
নবী আমার এই রকম করে তার দুইখানা হাত দিয়ে গো আল্লাহর নবী এরকম মাথার মধ্যে তুলে এনে
নবীর নিজের চোখের সামনে দুইখানা হাত দিয়ে নজর করে দেখে আল্লাহর নবীর মাথার রক্ত দিয়ে গো নবীজির দুইখানা হাত বুঝাই হইয়া গেছে। আমার নবী ডাকে আর বলতেছে, রে ইবনে কুমাইয়া রে, কেন রে তোরা আমি নবীজিকে মারলি? তোরা কি জানো না, তোরা কি জানো না, এই পৃথিবীতে আমি নবীজির মাথার রক্তটুকু মুছে দেওয়ার জন্য এই পৃথিবীতে আমি নবীর মা নাই, বাবাও নাই।
কেন রে তোরাই আমি নবীজির মারলি? এই পৃথিবীতে আমি নবীর মা নাই, আমি নবীর পৃথিবীর জমিনের মধ্যে বাবা নাই। ওগো পশ্চিম বাংলার মুসলমান মুরব্বী চাচা জানেরা, ওগো আমার এলাকার নাচুয়ান বান্ধবগণ, আমার ভাইরা গো, আমি ওয়াইস করুনি মুসাফির অবস্থায় প্রয়োজন যদি পড়ে যাই রে বাবারা, আমি আপনার দুটো পায়ের মধ্যে হাতে রেখে বলে চলে যাচ্ছি। আজকের থেকে দেড় হাজার বছর আগে ওই মদিনা মক্কার জমিনের মধ্যে আমার nobiji মা এবং বাবার জন্য চোখে পানি দুনিয়াতে ফালিয়েছে।
আজকের এই মাহফিলের মধ্যে আমরা যারা বসে আছি রে
বাবারা, পৃথিবীর জমিনের মধ্যে আমি আপনাকে চিনিও না জানিও না, আপনিও বাবা হয়তো আমি ওয়াইস করুনিকে চিনেন না জানেন না, কার যেন দুনিয়ার জমিনের মধ্যে গর্ভধারিণী জনম দুঃখিনী মা জীবিত নাই গো, কার যেন পৃথিবীর মাটিতে বাবা যান জীবিত নাই।
আমি আপনাদের কারো সম্পর্কে কোনো ধারণাই আমার নাই। ওগো আল্লাহর বান্দা, মা এবং বাবা হারা।